নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নিয়ে চলে এলাম মাছের ডিমের একটি রেসিপি। তো মাছের ডিম আমরা নানা রকমভাবে করে খেয়ে দেখি। আজকে আমি যেভাবে করে দেখাচ্ছি সেটা অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করবেন। চলুন কিভাবে তৈরি করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ডিমটা আমি একটু সেদ্ধ করে নেব। এখানে দেখুন কড়ার মধ্যে জল দিয়েছি আর অল্প লবণ দিয়ে দিয়েছি। ডিমটা এইভাবে রান্না করলে খুব নরম হয়। তো ডিমটাকে ফার্স্টে আমি সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে তারপরে পিস করে কেটে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু গরম জলের মধ্যে ডিমটা দিলে সেদ্ধ হয়ে যাবে। এক পিঠটা একটু সেদ্ধ হলে আবার উল্টে দেবো। দেখুন এখানে এক পিঠ একটু বাদেই আমি উল্টে দিচ্ছি, কেননা খুব বেশি সেদ্ধ করলে কিন্তু এই মাছের ডিম খেতে ভালো লাগবে না। ঠিক এক পিঠটা এরকম সেদ্ধ হলে আবার অপর পিঠটা উল্টে এইভাবে সেদ্ধ করে নিয়ে নামিয়ে নেব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে এবার অফ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে এই ডিমগুলোকেই পিস পিস করে কেটে নেব। এখানে আবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। এইবার সেদ্ধ করে রাখা মাছের ডিমটা সম্পূর্ণটাই আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ডিমটাকে ভালো করে ভেজে তুলে নেব। এইভাবে মাছের ডিম রান্না করলে খুব সফট হয়। আর যদি আমরা শুধু কাঁচা ডিমটাকে পিস করে কেটে রান্না করি, সেটা কিন্তু খাবার সময় দেখা যায় খুবই শক্ত থাকে। তো এইভাবে সেদ্ধ করে একবার রান্না করে দেখবেন। ডিমটাকে এইভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ ডিমগুলোকে তুলে রাখবো। ডিম তোলার পরে এখানে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। এবার আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখুন এখানে ডিমগুলো তোলা হয়ে গেছে। এই মাছের ডিমের রান্নার সাথে আমি কিন্তু আরেকটি জিনিস দেবো। এখানে দেখতে পাচ্ছেন কুচো চিংড়ি আছে। এই চিংড়ি মাছ আর মাছের ডিম দিয়ে আমি একবারে কিন্তু একটি তরকারি করছি, তো সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে ছেড়ে ভেজে তুলে রাখবো। আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ আর দিচ্ছি নুন।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে রেখে দেবো। আলু তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর জিরে ফোড়ন। তেজপাতা আর জিরে ফোড়ন একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কড়াইশুঁটি। এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব। সামান্য নুন দিয়ে দেবো এখন, তাহলে পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে আসবে। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার 2 থেকে 3 মিনিট এগুলোকে নরম হতে দেবো। পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর অল্প পরিমাণে পেঁয়াজ বাটা। একবারে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি কিন্তু জিরে বাটাটা ব্যবহার করছি না, তো এখানে আমি দেব ধনে গুঁড়ো, কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এবার এখানে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখানে কাঁচা লঙ্কা যেহেতু একটা আমি দিয়েছি চিড়ে, আর এখানে দেখুন অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার সামান্য পরিমাণে জল দিচ্ছি। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো সামান্য চিনি। এইবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা গুঁড়ো মশলা ব্যবহার করব, তবে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো সেই গুঁড়ো মশলার মধ্যে কি কি আছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কেন গুঁড়ো মশলাটা আমার তৈরি করে রাখা ছিল, আমি বেশ অনেকটা করে করে রেখে দিই। তো গুঁড়ো মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, সামরিচ আর 3 থেকে 4টে শুকনো লঙ্কা, অল্প পরিমাণে জিরে, অল্প পরিমাণে ধনে, আমি এগুলো সমস্ত শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিই। বিভিন্ন তরি তরকারিতে সেই মশলাটা দিলে কিন্তু একটা দারুণ টেস্ট আসে। তো আপনারা অবশ্যই সেই মশলাটা তৈরি করে রাখবেন, গুঁড়ো মশলাটা। তো আমি ভালো মতো করে এই মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি, একদম কম আঁচে। দেখুন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি কিছুটা টক দই ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি, সেই টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেওয়ার পরে খুব ভালো করে কষাতে হবে। দেখুন এখানে মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, যেগুলো আমি ভেজে রেখে দিয়েছি। আলুগুলো দিয়েও খুব ভালো করে কষাবো যাতে আলুগুলো আরও খানিকটা সেদ্ধ হয়ে যায়। এর সাথে সাথে আমি এখানে ভেজে রাখা কুচো চিংড়িগুলোকেও কিন্তু দিয়ে দেবো। একবার এইভাবে মাছের ডিম রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। দেখুন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি সামান্য নুন হলুদ দিয়ে। এবার খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে আরও ভালো করে কষাতে হবে। দেখুন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। সবটা মশলা দিয়ে দিলাম। 2 চামচ মতো এখানে মশলাটা ছিল, তো সেটা আমি সবটা দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বেশিই দেবো, কারণ মাছের ডিমগুলো দেবো, ডিমগুলো এর মধ্যে যাওয়ার পরে রস অনেকটাই টেনে নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দিয়েছি।
এবার আমি এই গ্রেভিটাকে ফুটতে দেবো। দেখুন গ্রেভি ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলোকে মাছের দিয়ে দেবো। মাছের ডিমগুলো দিয়েও খুব ভালো করে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। আলুগুলো দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। নুন মিষ্টি ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরকম নুন মিষ্টি খেতে চান বা ঝাল খেতে চান। এবার 1 থেকে 2 মিনিট ফুটিয়ে দিয়ে সব শেষে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। 2-3 মিনিট খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সবশেষে গরম মশলা। গরম মশলা দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখুন 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, উপর থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবেই কিন্তু ডিমের এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। চলুন এবার নামিয়ে নিই। তো বন্ধুরা, মাছের ডিমের রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সবাইকে বলছি একটা লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আবার নতুন রেসিপির সাথে। তো টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो।